আশ্রয় নিয়ে বসে যা, ওখানে কেন্দ্র সরকার রাম মন্দির, ধর্মগুরু হয়ে যান আপনারা। রাজনীতির নেতাদের তো কাজ এটা নয়, রাজনীতির নেতাদের কাজ মানুষ কি করে রুজি রুটি পাবে, কলকারখানা হবে, চাকরি হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য সুস্থ পাবে। তো সেই লাইনে যে নওশাদ যেভাবে সংবিধানকে সামনে রেখে যে কাজ করছে, রাজনীতি করছে, বা তার টিম যা, তার দল যেভাবে করছে, এতে মানুষ সর্ব জায়গায় যেভাবে ভেঙে পড়ে আসছে, সেটা অবশ্যই চোখে পড়ার মতো। আর মুর্শিদাবাদ মালদাতে আরও বেশি চোখে পড়ার কারণ হচ্ছে কি, দীর্ঘ বছর ধরে মুর্শিদাবাদকে অবহেলিত করা হয়েছে। মুর্শিদাবাদকে দীর্ঘ বছর ধরে অবহেলিত করা হয়েছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় একটা পায়নি। শিক্ষামন্ত্রী বলেছিল, যদি সবাই শিক্ষিত অর্থ হয় তাহলে ঘর করবে, লেবারের কাজ করবে কে? মুর্শিদাবাদকে কত বড় অপমান করেছিল এই রাজ্য সরকারের প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, এখন জেলে রয়েছে মনে হচ্ছে। কথা বুঝে আসছেন তো? এইভাবে অপমান করা হয়েছে। তো সেই জায়গায় এই জন্যে আজকে তারা ভাবছে, বা মুর্শিদাবাদ মালদার মানুষ আরেকটা কারণে নওশাদের পিছনে, নওশাদ যে কংক্রিট বাঁধ ভাঙাকে রুখার জন্য যে মানে গার্ড দিতে হবে নদী ভাঙনকে, এটা বারবার আওয়াজ তুলছে। এটা মুর্শিদাবাদের মানুষের কিন্তু একটা বড় দৈনন্দিন জীবনের চাওয়া পাওয়া। কথা বুঝে আসছে? এবং ওদের যে অর্থ যেটা, যে ওরা যে মেহনত করে, শ্রম যে করে, তার ঠিকমতো মজুরি পায় না, সেই মজুরি যাতে পায় এর একটা আওয়াজ। তো এই যে ব্যাপারগুলো আছে, এগুলো মানুষের কাছে দিলে লেগেছে। এবং সত্যি আমি মনে করি নওশাদ যদি ক্ষমতায় আসে, মানে সবাই মিলে একসাথে যারা আরও সব আছে সবাই জোট মেরে, তাহলে হয়তো মুর্শিদাবাদ ও মালদার মানুষের এই বাঁধ ভাঙন থেকে শুরু করে যে চাওয়া পাওয়া এগুলো।